এবার বন দপ্তরের গাড়িতেই কাঠ পাচার, আর সেই কাঠ পাচার রুখল বন সুরক্ষা কমিটি। ভাবতে পাচ্ছেন কি অবস্থা? বন দপ্তরের ট্রাকে করে কাঠ পাচার, ডিপোতে নিয়ে যাওয়ার নামে পাচার হচ্ছিল কাঠ, আর সেই কাঠ হাতে নাতে ধরে ফেলল বন সুরক্ষা কমিটি। ঘটনা খাতড়ার বনতেল্লা এলাকার। স্থানীয়দের অভিযোগ, সুপুর পঞ্চায়েতের ধররা মৌলি জঙ্গলে কাটা হচ্ছিল বন, আর সেই জঙ্গল থেকে কাঠ স্থানীয় ডিপোতে না নিয়ে গিয়ে স্থানীয় বন দপ্তরের আধিকারিকদের মদতে ওই কাঠ পাচার হচ্ছিল বলে অভিযোগ বন সুরক্ষা কমিটির। রাতের অন্ধকারে কাঠ অর্থাৎ গাছের গুঁড়ি পাচারের অভিযোগ তুলে এবার কাঠ বোঝাই গাড়ি আটক করে বিক্ষোভ বাসিন্দাদের। দেখুন সেই ছবি।
ধরামুলিতে জঙ্গল কাটিং চলছে।
তারপরে?
ফরেস্টার আমাদের কমিটি থেকে এবং ফরেস্টার সেটার সংযোগ। এরপরে জঙ্গল কাটিং হওয়ার পরে সেইখানের থেকে ডিপুতে ঢুকার কথা, এবার ডিপুতে না ঢুকে ডিপুর বাইরে চলে যাচ্ছে কাঠ। প্রায় 1 কিলোমিটার পেরিয়ে আমরা তাকে সেই গাড়িটাকে ধরেছি এবং এইখানে পাড়াপড়শি সবাই এসেছে, আমার বন্ধু দাদা ভাইরা।
কোথায় কোথায় চলছে কাটিং?
কাটিং ধররামুলিতে।
পারমিশন নিয়ে কাটিং চলছে?
পারমিশন নিয়ে কাটিং চলছে।
আপনার বন কমিটির লোক?
আমরা বন কমিটির লোক।
আর নিয়ে আসছিল কারা কাঠগুলো?
নিয়ে এসেছিল ফরেস্ট ডিপার্টমেন্টের লোক।
দিয়ে কোথায় জমা করবে?
এটা ডিপুতে, কিন্তু ডিপুতে না ঢুকে সেটা বাইরে চলে যাচ্ছে কাঠটা।
মানে আপনারা কি করে বুঝলেন এটা বাইরে যাচ্ছে?
আমরা কয়েকদিন শুনছি, আমরা শুনেছি যে আজ 3-4 দিন ধরে এরকম হচ্ছে। রাতে যখন গাড়ি লোড হচ্ছে, ডিপুতে ঢুকছে না। হ্যাঁ, কোনো জায়গায় 12টা 1টার সময় আমরা চারধারে তল্লাশি চালাচ্ছি যে কাঠটা ডিপুতে যাচ্ছে না বাইরে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি। কিন্তু কালকেও আমরা ফলো করেছিলাম, কিন্তু গাড়িটা কালকে ধরতে পারি না, কালকে কোথায় খালি করেছে। কিন্তু আজকে আমরা ফলো করে দেখছি যে রাত্রে যখন লোড হচ্ছে, বেরিয়ে আসছে, এতগুলো তো কাঠ কোথায় যাচ্ছে, ডিপুতে তো ঢুকে না। আমরা আগে থেকে এটা ইয়ে করেছি যে ফরেস্ট ডিপার্টমেন্টের উপরে আমরা যদি নির্ভর করে থাকি তাহলে আমাদেরকে একদিন ঠকতে হবে।
ঠিক, তো আপনারা সেই সন্দেহের বসে
হ্যাঁ, সেই সন্দেহের বসে আমরা আজকে ফলো করেছি। এনারা এসেছেন বলে দেখি কোথায় যায় কাঠটা। সত্যি সেটা ডিপো না ঢুকে সেটা বাইরে চলে যাচ্ছে কাঠটা।
দিয়ে আপনারা সেটাকে আটকালেন?
হ্যাঁ, সেটাকে আটকেছি আমাদের দুজন ভাই এসেছিল।
দিয়ে এখন ডিপার্টমেন্ট কি বলছে?
ডিপার্টমেন্টে যে ডিপার্টমেন্ট আছে কি ফয়সলা করছে এখন ওনাদের হাতেই, ওনাদেরই তো সব।
ওনারা কি বললেন আপনারা?
ওনারা এখন ওনাদের সাথে কথা বলা হয়নি, ওনারা আছেন, এসছেন, এখন ওনারা কোনো কথা বলতে চাইছেন না।
আপনারা নিশ্চিত এই কাঠগুলো আপনাদের বনেরই?
হ্যাঁ, আমাদের নিশ্চিত এটা আমাদের বনেরই কাঠের।
হ্যাঁ, নিশ্চিত আপনারা?
নিশ্চিত একদম। গাড়িটাও আমাদের ওইখানে বন থেকে লোড হয়েছে এবং এটা নিশ্চিত শিওর 100% এটা আমাদের জঙ্গলের কাঠ। নাহলে আমরা কেন আটক করতে যাব? আমরা ফলো করছি কয়েকদিন ধরে, কাঠটা কোথায় কোনো সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছে।
ঠিক।